আজকের দিনটা একটু ভিন্নভাবে শুরু করলাম। শহরের কোলাহল ছেড়ে ইতিহাসের গন্ধমাখা এক প্রাচীন ঠিকানার পথে পা বাড়ালাম। যেতে যেতে পথে খুব সুন্দর দৃশ্য চোখে পড়লো, সেটা একটু শ্যুট করে নিলাম। দেখুন, ঢাকা শহরের আশেপাশেই কি সুন্দর করে রেলটা যাচ্ছে, এমন একটা প্রাকৃতিক পরিবেশে দেখতে বেশ ভালো লাগছে। তারপর আবার আমাদের গন্তব্যে চলে গেলাম। আকাশ কেমন কালো মেঘলা হয়ে এসেছে, একটু পরেই বৃষ্টি নামবে এবং বৃষ্টি নেমেছেও। খুব বেশি বৃষ্টিতে আমরা ভিজতে ভিজতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল এমন একটা পরিবেশ। দেখুন, ঝপঝপিয়ে বৃষ্টি নামছে আর আমরা সেই রাস্তা ধরে চলে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি দেখুন এবার। আজ আমি এসেছি ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা এক ইতিহাসের সাক্ষাৎকার নিতে, লালবাগ কেল্লা। ইট পাথরে ঘেরা এই স্থাপনাটি শুধু একটি কেল্লা নয়, এটি যেন সময়ের পাতায় লেখা এক বিশাল কাব্য। কেল্লার ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে একটি বিশাল প্রবেশপথ। ভিতরে আছে পরিবিবির মাজার, বিশাল দরবার হল এবং একটি চমৎকার বাগান। সব কিছুতেই এক অভিজাত শূন্যতা, এক প্রাচীনতার ছাপ। মনে হয় দেয়ালগুলো এখনও ফিসফিস করে বলে, আমরা দেখেছি ইতিহাস, আমরা বয়ে চলেছি শত বছর ধরে হারিয়ে যাওয়া কাহিনী। যাই হোক, এভাবে করে ঘুরতে ঘুরতে আমরা চলে যাচ্ছি। ঘোরাঘুরির পাশাপাশি এখানে আপনি পাবেন ইতিহাসের ছায়া হারিয়ে যাওয়া এক অপার সুযোগ। কেল্লার প্রতিটি কোণ, প্রতিটি দেয়াল যেন ছবির মতো সুন্দর আর গভীর অর্থবহ। দেখতে বেশ চমৎকার লাগছে। আমরা তো দেখছি। লালবাগ কেল্লা শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি সময়ের একটি ফ্রেমে বাঁধা জীবনচিত্র। এমন এক জায়গা যা আমাদের নিয়ে যায় অতীতের রাজকীয় মাধ্যমে। কি সুন্দর লাল ইটের পথ বাধাই করা, আর সাথে আছে লাল ইটের বাড়িগুলো। দেখতে এত ভালো লাগছে। আর দেখুন কি সুন্দর করে বাগানগুলো করে রেখেছে। আর আগেরবার যখন এসেছিলাম বাগানগুলো এত সুন্দর ছিল না, এখন অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে। আমরা বিভিন্ন সাইটেই দেখার চেষ্টা করেছিলাম। এই যে দেখুন কি সুন্দর এই ফোয়ারাটা ছিল আগে, খুব সুন্দর পানি বের হতো, এখন আর ফোয়ারাটা ব্যবহার করা হচ্ছে না, কিছুটা পুরনো হয়ে গিয়েছে। এরপরে আমরা যাচ্ছি অন্য সাইডে। এই সাইডেও দেখুন কি সুন্দর করে করা রয়েছে বাগানটি। গোলাপ ফুলের গাছ আর বিভিন্ন প্রজাতির গাছ তো রয়েছেই। দেখে খুব ভালো লাগছিল আর বিকেলটা খুব ফ্রেশ লাগছিল। আপনারা যারা কাছাকাছি থাকেন তারা আসবেন, দেখে যাবেন, দেখলে মনটা ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য তো আরও ভালো লাগবে, কারণ তারা এসে একটু ছুটোছুটি করতে পারবে, খেলাধুলা করতে পারবে আর ইতিহাস সম্বন্ধে জানতে পারবে। আপনাদের সবারই উচিত বাচ্চাদেরকে এই ইতিহাস সম্বন্ধে জানানো। চারিদিকে আধুনিকতা ছড়িয়ে পড়লেও এই কেল্লা এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন বলছে আমি ইতিহাস, আমাকে ভুলে যেও না। তাই বলছি বাচ্চাদেরকে নিয়ে আসবেন, একটু দেখাবেন, তারা দেখলে ইতিহাস সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। আপনারই সুবিধা হবে। আপনার দেশ, আপনার দেশের সম্বন্ধে যদি বাচ্চারা জানতে পারে, সেটা তো খুব একটা সুন্দর কথা, তাই না? এই যে এই ফোয়ারাটা কয়েক জায়গায় আছে, এখানেও পানি নেই, এগুলো সব বন্ধ করে রেখেছে, কিন্তু বাগানটা খুব সুন্দর করেছে, দেখতেই খুব ভালো লাগে। আমরা এখন অনেকটা ঘুরে ফেলেছি, এখন চলে যাব।
আমাদের তো যাওয়ার সময় হয়ে গিয়েছে, বিকেলটা শেষ হয়ে প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে। আপনারা কিন্তু একটু সময় নিয়ে আসবেন, তাহলে বেশি সময় এখানে থাকতে পারবেন। লালবাগ কেল্লাটি সারাদিন খোলা থাকলেও সন্ধ্যা 6টার পর বন্ধ হয়ে যায়। তো আমরা এখন চলে যাচ্ছি। চলুন আমরা সবাই ইতিহাসকে ভালোবাসি, যত্ন করি আর নিজেদেরকে শিকড় ছুঁয়ে দেখি। প্রতিবার ঘোরাঘুরির ফাঁকে এমন কিছু স্থানের ভিতর দিয়ে ঘুরে যাবেন, তাহলে বাচ্চাদেরও মন মানসিকতার বিকাশ ঘটবে, আপনার নিজেরও কিন্তু খুব ভালো লাগবে। তো বের হয়ে যাচ্ছি আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।